বাঁকুড়ার বড়বাজারে আগুন, চাঞ্চল্য এলাকায়। বাঁকুড়া শহরের বড়বাজার অর্থাৎ সুভাষ রোড একটি ফাস্টফুড সেন্টারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। যদিও এই ফাস্টফুড সেন্টারটি সকালে বন্ধ ছিল। সকাল আটটা নাগাদ আচমকা এই খাবারের দোকানটি থেকে ধোঁয়ায় কুণ্ডলি দেখে স্থানীয় মানুষ আগুন লাগার ঘটনা টের পান। খবর দেওয়া হয় ফাস্টফুড সেন্টারের মালিককে। স্থানীয়রাও সাথে সাথেই আগুন নেভানোর কাজে লেগে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। দিনের বেলায় দুর্ঘটনার ঘটায় আগুন নিয়ন্ত্রণে করা সম্ভব হয়েছে। বড়বাজার শহরের অন্যতম ব্যবসা কেন্দ্র, প্রচুর কাপড়ের ও দাহ্য বস্তুর দোকান রয়েছে। তাই রাতের এই আগুন লাগার ঘটনা ঘটলে বা আগুন দ্রুত ছড়িয়ে পড়লে বড় অগ্নিকাণ্ডের আশঙ্কা ছিল এই বড়বাজারে। তবে আগুন নিয়ন্ত্রণে হওয়ায় খুশি টেক তবে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনায় ঝুঁকি এড়ানো গেছে। প্রাথমিক অনু- অনুমান, বন্ধ থাকা দোকানের শর্ট সার্কিটের ফলেই আগুন লাগার ঘটনা ঘটে। Bureau report, Rangamati express.
পেলাম বলে সাতটা আটটা আটটা নাগাদ বাজবে, আটটার সময় এরকম ফোন করছে, বলে ধোঁয়া বেরোচ্ছে দোকান থেকে। এরপর তাড়াতাড়ি আসা হলো, ততক্ষণ আগুন ধরে গেছে। যে তাড়াতাড়ি ফায়ার করার পর জল ফল মারার পর বন্ধ করা হয়েছে। তারপর ফায়ার এলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, ওরা ভালো করে নিভিয়ে পর গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল? কি অনুমান করছে, কিভাবে আগুনটা লাগলো, কি মনে
ওটা শর্ট সার্কিট হয়েছে।
এখানে তো গ্যাস সিলিন্ডারও ছিল।
ভিতরে একটা গ্যাস সিলিন্ডার ছিল। খাবার দোকান তো গ্যাস সিলিন্ডার থাকবেই তো। কি কারণে কালকে রাত্রিবেলা আটটার সময় ইলেকট্রিক থাকে না, চলে গেছে। দিয়ে পর আমরা ফায়ার ইলেকট্রিক ডিপার্টমেন্ট ফোন করেছিলাম, ভ্যান বললো বললো এখন হবে না, কালকে আপনার সেরে দেবো আটটা নাগাদ। যে আটটার সময় ওরা কি ইলেকট্রিক দিল কি দিল না জানি না। যে হঠাৎ দেখছি এখানে শর্ট সার্কিট হওয়ার পর আগুন লেগে গেছে।
কি নাম? কি নাম?
আমার নাম সাহেবউদ্দিন।